বিশ্বনবী এক কালো নারীকে দেখে বললেন লায়াত ফুল্লাল জান্নাতা সাউদা ওয়ালা সাফরা কি নবী ছিলেন আমার সেন্স অফ হিউমর সেন্স অফ হিউমর সেন্স অফ ফান সেন্স অফ কিডিং কি সুন্দর দুষ্টান করতেন বিশ্বনবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইল নাকি জান্নাতে যামু না কেন কালা কি আমি হইছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছে নবীব আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাবেন আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব নেই বললেন থাম আরে এত কেদো না না আমি তো মজা করছি কি করছি আমি যে স্কিডিং ইউ আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবে কে বিশ্ব সুন্দরী হয়ে হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবাহ এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দা সেন্স অফ ফান বিষ্ণুবী কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবহানাল্লাহ পড়া আবার এক সাহাবী নাম আব্দুল উজ্জাহ কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবীর সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগে নাম ছিল আব্দুল উজ্জাহ উজ্জাহ একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদে আসলেও কাঁদে বিড়াল মাঝে মাঝে জামার ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে বাংলা বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামক ওই সাহাবিটারে ডাক দিয়ে বললেন ও বিড়ালের বাবা ইয়া আবা হুরাই হে বিড়ালের বাবা সুমনলা পড়ে আবু হুরায়রা কয় বিশ্বনবী বলছে বিড়ালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিড়ালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিড়ালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুহান আল্লাহ কি ভালোবাসতো সাহাবানা আবার বিশ্ব